মাজন ধরিয়ে উদরে কতই যত্ন করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ইমাম গাজ্জালি বলেছেন, একটা ভালো সন্তান যদি তোমরা পাবার চাও, একটা ভালো মা লাগবে। মা যদি ভালো হয় তাহলে সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। পেটে বাচ্চা আছে, সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। কি জন্য দেয়? এই জন্যই দেয়, বাচ্চা পেটে নিয়ে মায়ের যেন ইবাদতের কোনো কমতি না হয়। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলে আল্লাহ দেখো তোমার বাচ্চাকে নিয়ে তোমার বান্দি যখন রুকুর থেকে সেজদাত গেছে, বাচ্চাদের পেটের মধ্যে কোকড় মারছে। আল্লাহ রুকুর থেকে যে সেজদাত গেছে এটি চাপ খাচ্ছে। আল্লাহ আল্লাহ গায়ে সাক্ষী থাক, এই ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এই মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে। জোরে কার সুবহানাল্লাহ। এই যে সব ঘুরতেছে, ওই যে ঘুরতেছে, ওই যে দেখেন তো, হ্যাঁ ওই যে ঘুরতেছে। এই ঘোরার কারণে জানেন, ওই যখন মায়ের পেটে আসছিল, মা পেটত দিলে গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি বেরোন পাশায়। একটা খ্রিস্টান বলেছে, তার নাম লেপোনিয়ান, সে বলেছে একটা ভালো সন্তান চাইলে একটা ভালো মায়ের দরকার, বাপের দরকার না, মায়ের দরকার। একটু মনোযোগ দিয়ে শোনেন, পর্দা হলো আল্লাহর আইন। যখন পর্দা কার আইন? এখন বিলাই ঘরের মধ্যে ঢুকা দেখে চৌকির তলে পাতিলে ঢাকনা নেই, বিড়াল বিসমিল্লাহ ছাড়াই শুরু করছে। ঘরের মালিক কয়, খসর খসর শব্দ কি? আচ্ছা দেখে 2000 কেজির শুটকি বিড়াল খায়, পিছন দিকটা খস করে ধরছে, এই বিড়ালে আমার শুটকি তুই কেন খাস? তোকে 20টা বেত মারবো রে। 20টা বেতের আইন দিয়ে বিড়াল ছাইড়া দিছে, দরজা জানলা আগের মতোই খোলা আছে। আপনার বলেন তো ওই কি আইনের ভয় শুটকি খাওয়া বন্ধ করবি? তুই যতই আইন কর কাম হবি না, দরজা জানলা বন্ধ কর, ওই আসা ঘুরে যাবি, ভিতরে ঢুকতে পারবি না। এ দরজা জানলা বন্ধ করা হলো পর্দার আইন। আমার মা বোনদের জন্য পর্দার আইন কোরআনে যেটা আছে, এইটা চালু করার দরকার আছে না নাই? জোরে কর, আছে না? এইটা চালু করলে পুরুষের জন্য সবচাইতে শান্তি হবে। আমার মায়েরা যারা পর্দা আছেন একটু খেয়াল করেন। এবার ওমর ফারুক বলে, হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করে দাও, তুমি 3টা প্রশ্ন করবা, এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হযরত হোসাইন দাঁড়িয়ে বলতেছে, রে মেয়ে, তুমি একা একা বসে আছো তাই বলে মনে করো না তুমি একলা হয়ে গেছো, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি পাগল হয়েছো নাকি? তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাবা বসে আছে, তারপরে তুমি একলা কেমনে হলে? হোসাইন বলে, মেয়ে রে, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে, এরা শুধু দেহ নিয়ে আমার পাশে বসে আছে, কিন্তু মনে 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 তোমার পক্ষ নিয়েছে। আপনার বলেন তো ওমর ফারুক কার পক্ষে? ওমর ফারুক কার পক্ষে? হযরত আলী কার পক্ষে? কিন্তু বসে আছে এখান থেকে বোঝা গেল বিয়ার আগে ছেলের বউ বাপের জন্য দেখাও জায়েজ নেই। বিয়ার আগে ছেলের বউ বাপের জন্য যা, বেটার জন্য তাই। বিয়ার আগে, আমি কত বলতেছি বিয়ার আগে। আমার এলাকার মুরব্বী 19টা দেখেছে। হ্যাঁ বলতেছে হুজুর এ পর্যন্ত 19টা দেখলাম কিন্তু পছন্দ হচ্ছে না। আমি বললাম কে ভাই এই বুড়া বয়সে আবার বিয়ে করবেন? আপনি কি করেন হুজুর? আমার জন্য নয়, আমার ছেলের জন্য। তো ছেলের জন্য আপনি কিভাবে দেখেন? লাগাই ফেলে দেখি হুজুর, হাত এরকম লাগে, হাত লাড়ে, মা ও মা দেখি তোমার চুল কেমন, মা চুলও লাড়ে, হাতও লাড়ে, গালও লাড়ে, লাড়ে লাড়ে সারা বুড়া লুচ্চা হয়ে গেছে। ওই আরো লাড়বি, জোরে কর কথা ঠিক কি না? ওই আরো লাড়বি, বুড়া বয়সে কি করবি? অনেকে বলে না হাসিনারও স্বামী নেই, মোদিরও বউ নেই, কিন্তু বুড়া বয়সে কি করবি? আপনার কথা আপনারা কর ভাই। আমি বলতেছি আজ থেকে সতর্ক হয়ে যান। বিবাহের আগে ছেলের জন্য যা বাপের জন্য তাই। হযরত আলী উমর এই পরে বসার কারণ হলো ওই মেয়েটার কাছে তারা যাবার পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ওমর ফারুক বলে হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। এবার হোসাইন বলে রে মেয়ে, আমার তিনটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আমার মাকে তুমি জানো আমি কোন মায়ের সন্তান? হযরত আলী চমকে উঠছে, কারণ আমি বাবা হোসেনের সঙ্গে বসে আছি আর হোসেন বাপের কথা না বলে মায়ের কথা কেন বলতেছে? আসলে মায়ের কথা বলার কারণ হলো বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যত্ন করে 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ইমাম গাজ্জালি বলেছেন একটা ভালো সন্তান যদি তোমরা পাবার চাও একটা ভালো মা লাগবে। মা যদি ভালো হয় তাহলে সন্তান আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পেটে বাচ্চা আছে সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। কি জন্য দেয়? এই জন্যই দেয়, বাচ্চা পেটে নিয়ে মায়ের যেন ইবাদতের কোনো কমতি না হয়। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলে আল্লাহ দেখো তোমার বাচ্চাকে নিয়ে তোমার বান্দি যখন রুকুর থেকে সেজদাত গেছে বাচ্চাদের পেটের মধ্যে কোকড় মারছে, আল্লাহ রুকুর থেকে যে সেজদাত গেছে এটি চাপ খাচ্ছে, আল্লাহ আল্লাহ গায়ে সাক্ষী থাক, এই ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে এই মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায় দিচ্ছে। জোরে কর সুবহানাল্লাহ। এই যে সব ঘুরতেছে, ওই যে ঘুরতেছে, ওই যে দেখেন তো, ওই যে ঘুরতেছে। এই ঘোরার কারণে জানেন, ওই যখন মায়ের পেটে আসছিল মা পেটত গোটা পাড়া ঘুরিছে, ওই পেটের মধ্যেই ঘোরনি বেরোন পাশায়।
একটা খ্রিস্টান বলেছে, তার নাম লেপোনিয়ান, সে বলেছে একটা ভালো সন্তান চাইলে একটা ভালো মায়ের দরকার, বাপের দরকার না, মায়ের দরকার। এই কারণে হোসেন বলতেছে, রে মেয়ে, আমার এক নম্বর প্রশ্ন, আমার মাকে তুমি জানো? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার উপর থেকে বলতেন, হোসাইন আমি আপনার মাকে চিনি। প্রশ্ন করছে কি, আমার মাকে তুমি জানো? আর উত্তর দেয় আমি চিনি। ওমর ফারুক জিব্বাত কামড় কথা, জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো তিনটার উত্তর তো দূরের কথা, একটাতে আউট। প্রশ্ন করলো কি আর মেয়েটা কইলো কি? আর হজরত আলী চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর হোসাইন মুচকি মুচকি হাসতেছে। তিনজন বসে আছে, তিনজনের রূপ তিন রকম। কি মনে করতেছেন? ওমর ফারুক জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো তিনটা তো দূরের কথা, একটাতে আউট। আর হজরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে এই কারণেই, আমি হোসেনের মাকে পুরাপুরি চিনবার পারি নাই, আর তুই কেমনে চিনবি? আমি স্বামী হইয়াও তাকে পুরাপুরি চিনবার পারিনি। স্বামী হইয়াও চিনবার পারেনি। কি বুঝতেছেন? স্বামী হইয়াও পুরোপুরি চিনবার পারি, তুই কেমনে চিনবি? গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে যখন হাত তুলে বলে, আল্লাহ আমার ফাতেমার প্রতি তুমি কবুল করো, এ কথা বলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার নতুন কবর দিল, সেই নতুন কবর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাকতে বলে, আলী রে, তুই স্বামী হওয়ার পরও বান্দি ফাতেমারে চিনিসনি, আমি আল্লাহ তাকে জোহরা ডিগ্রি দিয়া তার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি, আর কোনোদিন খুঁজে পাবি না। যারা কর না সুবহানাল্লাহ। যার কবরকে আল্লাহ পর্দা করে দিছে, আর মেয়েটা কি কয়, আমি চিনি। চিনবার গেলে দেখা লাগবে তো। তিনজন যুবক বসে গল্প করতেছে, কিন্তু আমাকে পাড়ার মধ্যে কার বউ সবচাইতে সুন্দরী? তখন একজন বলতেছে, আব্দুর রহিমের ভাই, তুই জানিস না উত্তর পাড়া করিমের বউ দেখছো? আর বউ সুন্দর, আর বউ সুন্দর, তোরা কেমনি? দেখছি হুজুর। আপনারা বলেন তো, পাড়ার ছেলেরা কারো বউয়ের সুন্দরী তারিফ করতেছে, ওই স্বামী কোনোদিনও জান্নাতে যাবি না, কোনোদিনও না, লেখা দেন। আপনার বউ যদি পাড়ার লোকেরা সুন্দরী কয়, আপনি জান্নাতে যাবেন না, কেন ওরা আপনার বউ দেখিছে, ঢুকি চিবি মেরিছে। তার মানে কি, আপনার বউ সুন্দরী দেখার একটা ঢুবি দিবি মারছে, রাত্রে ব্যাটারি ফিউজ করছে। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। পুরুষ মানুষ নিজের বউকে ঢেকে রাখেন, পরপুরুষ যেন দেখবার না পারে। ধরে কোন কথা ঠিক কিনা বলেন না ভাইজান? এখানে একটা মেয়ে প্রশ্ন করেছে, মেয়ে মানুষ মারা গেলে কারা কারা তাকে দেখতে পারবে? জীবিত অবস্থায় তাদের দেখা হারাম, মরার পরও তাদের দেখা হারাম। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ? ইমাম গাজ্জালি বলেছেন মেয়ে মানুষকে কবরের মধ্যে থাকা লাগবে। তখন বলে কবর কি? বলে একটা মেয়ে মানুষ মারা গেলে লাশ ধরে কারা কারা কবর নেওয়া পারবে? চাচাতো ভাই পারবি? এই কোন চাচাতো ভাই পারবি? মামাতো ভাই, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, দুলিয়া ভাই, এক ভাইও চলবি না, খালি একটা ভাই চলবে, একই মায়ের পেট থেকে যেটা হয়েছে সহোদর ভাই। আমার কথা কি বুঝলেন? সহোদর ভাই ছাড়া কোনো ভাই চলবি না। কি মন খারাপ করতেছেন? ঘড়ির দিকে তাকা দিকে রাত যে 11:45 বাজা গেল রে। না শুরু হলো না, আমার আর একটা মাহফিল আছে, বিজ্ঞাপন দিয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই আর একটা বিজ্ঞাপন দিয়ে গেছে, 1 ডিসেম্বর পাশেই মাহফিল আছে। নাই না তাই বলে মনে করেন না যে এটকার ওয়াজ উঠি মারবো, তা না, যদি সময়ের মধ্যে না খুলে, কারণ আমার নিয়ত হলো তারিখ, যেই তারিখে দাওয়াত নেবো ওই তারিখের মধ্যে থাকা লাগবে। আজকে কয় তারিখ? কয় তারিখ? 24-এর মধ্যেই থাকা লাগবে। 12-র পরে 25 তারিখ পড়বি, এক তারিখে দাওয়াত দিলে আর এক তারিখে ওয়াজ করা যায় নাই, শোনাও যায় নাই, কি করবি ভাই? একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, হলো কি হলো না? একটা বিচারক যে কথাও বলেন না। ওমর ফারুক বলে কেমনে হবে? তোমাকে প্রশ্ন করেছ মাকে তুমি জানো, আর উত্তর দিলামই চিনি, তুমি কেমনে চিনবা? সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল। হোসাইন আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, থুতুনির তলে লাল একটা দাগ ছিল। সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে বলতেছেন, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না, কারণ আমার তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে। যা বলছিস বলছিস মা, আর বলিস না, আমরা তিনজনের মধ্যে একজন পরপুরুষ। জোরে বলেন পরপুরুষের নাম কি? জোরে কন। যে উমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, উমরকে আল্লাহ নবী বানাই দিত, সেই উমর যদি পরপুরুষ হয় তাহলে পীর মুরিদের বইয়ের জন্য কি পুরুষ? এই পীর পীর মুরিদের বইয়ের জন্য কি পুরুষ? তা আপনারা যে পীর বাবা বানাচ্ছেন, বাবা আপনারা বলেন পীর বাবা হয়, বাবা কয়টা? বাবা তিনটে, তিনটা বাবা। একটা হলো আদি বাবা আদম আলাইহিস সালাম, জাতির বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, আর জন্ম দেওয়া বাবা। এই তিনটা বাবার মধ্যে ডবল করা যাবে না। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে জাতির পিতা দুইটা, বুঝবেন ওর জাতির মধ্যে ভেজাল ঢুকছে। আদি পিতা কয়জন? সবাই জবান করে বলেন কয়জন? সঙ্গে সঙ্গে আলী বলতেছেন, মা সখীর গুরু জোড়া ছিল, তুমি কেমনে বললাম? আমি বলতে পারবো, কারণ ফাতেমা আমার বিবি। রাসূল বলেছেন কোন স্বামী